2011 ODI বিশ্বকাপ, ভারতের স্কোয়াডে আছেন 23 বছরের টকবগে যুবক বিরাট কোহলি। অপরদিকে বিদায় ঘণ্টা বেজেছে দেশটির সর্বকালের সেরা ব্যাটার সচিন টেন্ডুলকারের। সেবার প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা বিরাট বলেছিলেন তিনি বিশ্বকাপ জিততে চান সচিন টেন্ডুলকারের জন্য। ইতিহাস ঘুরে ফিরে আসে বারবার। 23 বছরের সেই তরুণ আজ 36 বছরের পরিপক্ক যুবকে পরিণত হয়েছেন। ভারতের জার্সিতে প্রায় সব ট্রফিই জেতা হয়ে গেছে তার। 2011 সালের ওডিআই বিশ্বকাপ থেকে শুরু করে 2013 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, 2024 টি20 বিশ্বকাপ, আবারও 2025 সালে এসে পেলেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাদ। তবে 18 বছর ধরে আইপিএল দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেললেও বারবার শিরোপার খুব কাছাকাছি গেলেও ধরে দেখা হয়নি সেটি। 2009, 2011, 2016 তিনবার শিরোপার সবথেকে কাছে গিয়েও জিতা হয়নি ট্রফি। গত আসরও বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শেষ করেছে 4 নম্বরে থেকে। বারবার এত কাছে গিয়েও শিরোপা না জেতার আক্ষেপ এবার আর করতে চায় না আরসিবি। ফাইনালের আগে আরসিবি অধিনায়ক রজত পাতিদার বললেন, এবার যে করেই হোক ফাইনাল জিততে চায় তার দল, সেটা বিরাট কোহলির জন্যই। কোহলির জন্যই ট্রফি জিততে চাই। এত বছর ধরে বেঙ্গালুরুকে অনেক কিছু দিয়েছেন তিনি। আমরা ট্রফি জেতার জন্য নিজেদের সেরাটা দেব। ফাইনাল খেলবো এটা ভেবে মঙ্গলবার নামব না, নিজেদের সেরা ক্রিকেটটাই উপহার দেব। যেখানেই যাই না কেন সেটাই আমাদের ঘরের মাঠ। যেভাবে সমর্থকেরা আমাদের পাশে রয়েছেন তার প্রশংসা কোনোভাবেই না করে থাকা যাবে না। ঠিকঠাক থাকলে আজই ফুরাতে পারে সেই আক্ষেপ। রাতে আরসিবি মাঠে নামছে শ্রেয়াস আয়ারের দল পাঞ্জাব কিংসের বিপক্ষে। তবে ব্যাপারটা সহজ হবে না একদমই, কেননা 18 বছরের ক্ষুধা আছে প্রীতি জিন্তার দলটিরও। 2014 সালে ফাইনাল খেললেও সেবার হারতে হয়েছিল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। চলতি টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে শ্রেয়াস আয়ারের পাঞ্জাব কিংস। এমনকি কোয়ালিফায়ার 2 ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়েছে 5 উইকেটে। শুধু তাই নয়, টপকেছে 204 রানের পাহাড় সম টার্গেটও। গত আসরেই কলকাতাকে শিরোপা জেতানো অধিনায়ক শ্রেয়াস আয়ার এবারও চাইবেন কখনো ট্রফি জয়ের স্বাদ না পাওয়া পাঞ্জাবকে শিরোপা এনে দিতে। অপরদিকে নিজের একমাত্র আফসোস ঘুচাতে মরিয়া বিরাট কোহলিও, সঙ্গে আছে পুরো দল। তবে দিন শেষে মাঠের ক্রিকেটটাই নির্ধারণ করবে কার হাতে উঠবে শিরোপা, আর সেটি দেখতে অপেক্ষা করতে হবে মঙ্গলবার মাঝরাত অবধি।